Good afternoon friends, আজ সোমবার আর এখন বাজে 1:20। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে অনেক বেলা করে আমি ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা থেকে একটু সময় পাইনি ব্লগটা স্টার্ট করার, কারণ সকাল 10টার মধ্যে অভিজিৎ বেরিয়ে গেল অফিসের জন্য। আজকে তো সোমবার, অফিস যেতেই হবে। তো অফিস চলে গেল 10টার সময়। তো তার আগে ওর লাঞ্চ রেডি করে দিলাম। তারপরে আমাদের অল্প একটু রান্না করার ছিল, বেশি রান্না করার ছিল না, because আমার রান্না করা আছে অলরেডি। তো সেই জন্যে আমার বেশি রান্না করতে হয়নি, আর শুধু রনর মতন রান্না করেছি, আর আমার রান্না মোটামুটি আছে। আর এখন হচ্ছে আমি রনকে স্নান করাবো। রনকে স্নান করিয়ে, আর কাজের দিদিও এসেছে, কাজের দিদি কাজ করে গেলে আমার আজকে ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করার আছে। তো আমার ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর আমি স্নান করব। তো এই হলো ব্যাপার। তো আজকেও আমাদের একটু বেরোনোর কথা আছে, দেখা যাক বেরোতে পারবো, কটার সময় বেরোতে পারি। 6টা 6:30 নাগাদ বেরোনোর ইচ্ছা আছে, তো দেখা যাক বেরোবো একটু। আর হচ্ছে এই যে রণ, রণ রণ সবাইকে একটু হাই বলে দাও। কোথায় গাড়ি দেখবি? না, ওখান থেকে গাড়ি দেখা যাচ্ছে না। দেখ চলে গেল, চলে গেল। দেখেছো বন্ধুরা, বদমাইশ হয়ে গেছে, ভীষণ দুষ্টুমি করে। তো এই হলো ব্যাপার। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আমাদের এখানে মার্কেটগুলোও তোমাদের সাথে শেয়ার করব যদি আমি যাই শপিংয়ে। তো চলো এই বলেই শুরু করলাম, দেখা যাক কি হয়, কতদূর কি করতে পারি। আসছি পরে। এই দেখো বন্ধুরা, আমার রণ স্নান হয়ে গেছে। আমার রণ স্নান করে নিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো রণ হাই বলে দাও, বলো আমার স্নান হয়ে গেছে,
আমার স্নান হয়েছে,
এবার আমি ভাতু খাবো। দেখেছো রণ কি পড়েছে দেখো, এই দেখো রণ কি পড়েছে দেখো, দেখেছো? চলো ওকে জামা প্যান্টটা পরিয়ে নিয়ে আবার পরে আসছি। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে নিলাম। রণরও স্নান হয়েই গেছে, তোমরা দেখতেই পেয়েছো। তো এবার আমি পুজো করব। তোমাদেরকে বলেছিলাম যে আমি ঠাকুরের জায়গাটা ক্লিন করব, বাট আজকে আর সময় হলো না ঠাকুরের জায়গাটা আমার ক্লিন করার, because আজকে কাজের দিদি অনেকটাই দেরি করে এসেছে। তো কাজের দিদির কাজ করে যেতে যেতে আমার অনেকটা লেট হয়ে গেছে, বা কাজের দিদি না চলে যাওয়া পর্যন্ত আমি স্নান করতে যেতে পারি না। তো এবার স্নান না করে ঠাকুরের জায়গা পরিষ্কার করা পসিবল হবে না। তো স্নান করতে করতে ওই জন্য আমার অনেকটাই লেট হয়ে গেল। এবার রণকে খাওয়ানোরও ব্যাপার আছে, তো রণকে আবার লেট হয়ে গেলে ওর ঘুমের লেট হয়ে যাবে, তো আবার বেরোবো আমরা। তো সেই জন্যে আমি আজকে আর করলাম না, দেখি কালকে করে নেবো ঠাকুরের জায়গাটা পরিষ্কার। তো আমি এখন বন্ধুরা, এই যে বন্ধুরা বন্ধুরা করতে করতে চলে এসেছে আমার রণ বাবা। বলো বাবা, কি বলছো বন্ধুদেরকে বলো।
বন্ধুরা
বলো আমি এখন ভাতু খাবো।
পান্ডু খাবো।
বলো মা পুজো করে নিয়ে
পুজো করিনি,
তারপরে আমি ভাত খাবো।
তারপরে ভাত খাবো।
হ্যাঁ, তো যাই হোক, তা আমি পুজোটা সেরে নিই তাড়াতাড়ি করে। পুজোটা সেরে আমি রনকে খাইয়ে তারপরে আবার আসছি।
আবার করছে দেখো।
কি করছো? হাগিস পড়া আছে তোমার, আর হবে না। তো ঠিক আছে, তো চলো আমি পুজোটা সেরে নিই তাড়াতাড়ি, আর না হলে ওকে খাওয়াতে আবার অনেকটাই লেট হয়ে গেল আজকে আমার। তো চলো আসছি পরে আবার। বাই করে দাও,
বাই।
বলো খেয়ে আবার আসবো।
আবার আবো।
হ্যাঁ চলো টাটা। আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। তো আমার লাঞ্চ কমপ্লিট, আমি লাঞ্চ করে নিয়েছি। আর তার আগে রনকে খাইয়ে রনকে ঘুম পাড়িয়ে নিয়েছি। চলো দেখাই তোমাদেরকে রন ঘুমাচ্ছে। দেখো রন ঘুমাচ্ছে, আচ্ছা চলো রন ঘুমাচ্ছে, ঘুমাক। আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আমার কাজ আছে একটা, সেটা হলো আমার সকালবেলায় কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচা হয়েছে, সেগুলো এখনও মেলার সময় পাইনি আর কি। তো আর তাছাড়াও প্রচণ্ড রোদ থাকে ব্যালকানিতে, সেই জন্যে আমার এই ব্যালকানিতে আসতেও খুব প্রবলেম হয়, অনেক বেশি রোদ্দুরটা থাকে ব্যালকানিতে। দেখো তো, দেখো এখনও কত রোদ্দুর। এখন রোদ্দুরটা থাকলেও রোদ্দুরটা গায়ে লাগবে না, ওই দিকটা করে আছে। তো আমি ওই জন্য এখন সব জামা কাপড়গুলো মেলে নেব। জামা কাপড়গুলো মেলে নিই। চলো তোমাদের দেখিয়ে দিই জামা কাপড়গুলো, কতগুলো জামা কাপড় কাচা হয়েছে। এই দেখো অনেক আছে জামা কাপড়। তো চলো জামা কাপড়টা দেখি, জামা কাপড়টা মেলে দিই, মেলে তোমাদের আবার আসছি দেখাতে। আচ্ছা তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখবে আমাদের একদম রাস্তার ওপরে এই ব্যালকানিটা, একদম রাস্তার ওপরে। তো আমাদের ঘরটাও যেহেতু একদম রাস্তার দিকে, তো প্রচণ্ড আওয়াজ হয়, গাড়ির আওয়াজ হয়তো তোমরা মাঝে মধ্যেই পাও ভিডিওতে, তো এই কারণের জন্যই হয়। দেখিয়ে দিই তোমাদেরকে একবার, দাঁড়াও। দেখেছো একদম মেন রাস্তার ওপরেই আমাদের এই ব্যালকানিটা, সেই জন্য প্রচণ্ড আওয়াজ হয় সারাদিন। ইনফ্যাক্ট রাত্রিবেলাও যখন আমরা ঘুমাই এতটাই আওয়াজ হয়, মাঝে মধ্যে মানে ভয়ই লেগে যায়, এমনভাবে গাড়িগুলো যায়।
তো চলো ঠিক আছে, আর কথা বেশি বলবো না, জামা কাপড়গুলো মেলে নিই, মেলে তারপর আবার রণ উঠে গেলে আবার কোনো কাজ করতে দেবে না ও আমাকে। তো আমি জামা কাপড়গুলো মেলে আসছি আবার পরে। পরে মানে কি, আমি যখন একবারে যাব বেরোবো তখন রেডি হওয়ার সময় আমি আসছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, পুরোপুরি কমপ্লিট আমি রেডি। আর এই রনও রেডি হয়ে গেছে, রনকেও দেখাচ্ছি তোমাদেরকে, রনও রেডি হয়ে গেছে। তো আমরা বেরোচ্ছি এখন, বেরিয়ে এখান থেকে মোটামুটি যা লাগবে হচ্ছে আধা ঘন্টা মতো লাগবে এখান থেকে যেতে। তো অটো বুক করব, তোমাদের সাথে কথা বলেই আমি অটোটা বুক করব। অটো বুক করলে 1-2 মিনিটের মধ্যেই অটো চলে আসবে। আর অটোতে বসে পড়লে আমার আধ ঘন্টাই সময় লাগবে, তো পৌঁছে যাব তাড়াতাড়ি, খুব একটা বেশিক্ষণ সময় লাগবে না। এই যে রনকে একটু দেখিয়ে দিই। রন আসো, ওপরে ওঠো, খাটে ওঠো। দাঁড়াও দেখাচ্ছি, সে খাটে উঠছে এখন, দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, নাহলে দেখতে পারবে না। ফ্রেন্ডস, এই যে রন রেডি, দেখবে? এই দেখো রেডি রন। রন কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আমি আর রন রেডি হয়ে গেছি, এবারে যাব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, আর কেমন লাগছে জানিও অবশ্যই কমেন্টে, তাহলে আমারও ভালো লাগবে। ব্লগ করছি, তোমাদের সাথে কথা বলছি, আমার নতুন একটা এক্সপেরিয়েন্স এটা পুরোটাই। তো তোমরা যদি জানাও কেমন লাগছে, কোনো জায়গায় কিছু ভুল ত্রুটি থাকলে আমাকে একটু অবশ্যই করে কমেন্টে জানিও যে কোন জায়গাটায় আমার ভুল হচ্ছে, তাহলে সেই জায়গাটা আমি নিশ্চয়ই করে শুধরে নেব। তো চলো টাটা, আমরা নিচে গিয়ে দেখা হচ্ছে, অটোতে উঠে আমি তোমাদেরকে দেখাচ্ছি। টাটা। এই যে আমরা বসে পড়েছি অটোতে, এই যে যাচ্ছি, রণ বসে আছে দেখতে পাচ্ছ। তো চলছি আমরা এখন যাচ্ছি, দেখি ফার্স্টে যাবো অভিজিতের অফিসে, তারপর ওখান থেকে আমরা ওর অপোজিটে, ওর অফিসের অপোজিটেই মার্কেটটা, বড় একটা মার্কেট, তো ওই মার্কেটেই যাবো একটু। তো দেখি কতক্ষণ লাগে, আধা ঘন্টা দেখাচ্ছে মোটামুটি, তো পৌঁছে যাবো আশা করা যায় তাড়াতাড়ি, বেশিক্ষণ সময় লাগবে না। তো আমি অটোতে আছি, আমার কথা হয়তো খুব একটা শুনতে পাবে না, তো সেই জন্য বেশিক্ষণ আর এখানে অটোর মধ্যে আমি ব্লগটা করছি না। তো আমি ওইখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। চলো টাটা। তো আমরা নেমে পড়েছি এখানে অভিজিতের অফিসের সামনে। আমি অফিসটা দেখাতে পারলাম না, ওখানে অফিসের লোকজন ছিল বলে আর দেখাতে পারিনি আমি। তো আমরা যাচ্ছি এখন মার্কেটের দিকে। তো মার্কেটের কাছে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি মার্কেটটা কেমন। ঠিক এই রাস্তাটা সোজা গিয়ে এটা ক্রস করলেই মার্কেটটা, ওটা হচ্ছে jayanagar 4th block market বলে ওটাকে। খুব বড় একটা বিশাল বড় মার্কেট। এই যে সামনে যাচ্ছে ওরা দুজনে, আছি ওদের সাথে।
তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে মার্কেটটা। এই যে মার্কেটটা ঠিক এইরকম, এখান থেকে মোটামুটি স্টার্ট হচ্ছে। এই যে এই সাইডে এ পাশে চারিদিকে বড় বড় দোকান, এগুলো যদিও বড় দোকান সব। আর আসল মার্কেটটা হচ্ছে একটু এগিয়ে গিয়ে বাঁ দিকে আছে। আর ওইখানে হচ্ছে পুরো আমাদের কলকাতায় যেমন নিউ মার্কেট, ওই রকম পুরো মার্কেটটা একদম। তো এই যে যাচ্ছি সামনের দিকে, দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে। এখানেও এরকম ঠেলা লাগিয়ে জামা কাপড় নিয়ে বসে এই মার্কেটটা, এইরকম আর কি। মানে ছোটখাটো দোকানও আছে, আবার বড় দোকানও আছে। এই যে আমাদের গড়িয়াহাট নিউ মার্কেটের মতন এরকম ভাবে বসে এখানটায়। দেখো আমাদেরকে এখন রাস্তাটা ক্রস করতে হবে, তো আমি রাস্তাটা ক্রস করে, মানে রাস্তাটা ক্রস করে ওই পাশটায় গিয়ে ওই যেখানটা লাইটগুলো জ্বলছে ওই দিকটায় যেতে হবে। ওই দিকটায় গিয়ে ওইখানটায় অ্যাকচুয়ালি মার্কেটটা। আমি রাস্তা ক্রস করছি। দেখো এরকম মার্কেটটা, এইরকম চারিদিকে দোকান, সুন্দর। দাঁড়াও রাস্তা ক্রস করে নি। এই যে দেখো আমি মার্কেটে চলে এসেছি। এই যে মার্কেটটা স্টার্ট হচ্ছে এখানে, এখান থেকে পুরো এর ভেতরটা, পুরো এই বিল্ডিংটা পুরোটাই হোলসেল মার্কেট। এই যে দেখো 4th block, দেখা যাচ্ছে না, পুরো হোলসেল মার্কেট এটা। এখানে অনেক সস্তায় সুন্দর সুন্দর কুর্তি, টপস, তারপর অনেক রকমের অনেক কিছুই পাওয়া যায় এখানে, খুব সুন্দর সুন্দর। দেখো এখানে কত কার্টেন্স ফার্টেন্স সব রয়েছে।
এই যে ভেতরে, এর ভেতরে বিশাল বড় মার্কেট, যেমন আমাদের গড়িয়াহাট মার্কেট, নিউ মার্কেট যেরকম সেই রকম। চলো চলো, এখানে এসো না তুমি, একটু এসো, তুমি চলে যাচ্ছ কেন, এসো। তো চলো দেখি আমি একটুখানি এখানে কুর্তিগুলো কিরকম কি। ये सब थ्री पीस है ना? क्या प्राइस है? 1000, 1100। চলো দেখি আমি এখানে একটু দেখি। চলো, এই হলো আমাদের একটা জিনিস কেনার ছিল, ওটা কিনে নিলাম একটু। দিয়ে এই বাইরে বেরোচ্ছি, এবার বাইরের দিকটায় যাই, দেখি বাইরের দিকে কিছু সেরকম পাই কিনা। দেখো মার্কেটটা কেনাকাটা হয়ে গেছে, এই যে কিনেছি। আমি বাড়ি গিয়ে দেখাবো আমি কি কি কিনলাম। তো চলো দেখি, একটু কফি খেতে ইচ্ছা করছে, দেখি কফি খাই একটু। এখানে খুব ভালো ফিল্টার কফি পাওয়া যায়, তো একটু কফি খাওয়া যাক, তারপরে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার রাতের ডিনারেরও ব্যবস্থা করতে হবে, যদিও তরকারি করা আছে, শুধু আমাকে করতে হবে রুটি, আর রনর তো খাবার রেডি আছে। তো চলো যাই দেখি কফিটা খেয়ে নিই, কফিটা খেয়ে নিয়ে তারপরে বাড়ি যাব। এই যে আমরা খেতে চলে এসেছি কফি, দোসে ক্যাম্পে। ভীষণ ভালো কফি পাওয়া যায় এখানে। এটা অভিজিতের অফিসের একদম অপোজিটেই পড়ছে কফিটা, এই দোকানটা ভীষণ ভালো কফি করে এখানে। আগেও একদিন এসে আমরা খেয়েছি। দেখো এখানে আমরা এখন কফিটা খাবো, কফিটা খেয়ে নিই। অভিজিৎ গেছে ওইদিকে, বলেছো?
ও তো ঠিক আছে, চলো কফিটা খেয়ে নি। দেখতে পাচ্ছ আমার কফি চলে এসেছে। এই যে আমি কফিটা খাচ্ছি এখন। এরপরে অভিজিৎ খাবে হচ্ছে স্যান্ডউইচ, তারপর কফি খাবে। সেই জন্য আমার কফিটা আগে নিয়ে নিয়েছি। তো স্যান্ডউইচটা দিলে ও আগে স্যান্ডউইচটা খাবে, তারপর কফি খাবে। খেয়ে নি কফিটা, তারপরে দেখাচ্ছি স্যান্ডউইচটা।
খাবো এটা।
এই যে দেখো স্যান্ডউইচ, এটা হচ্ছে ভেজ চিজ গ্রিল স্যান্ডউইচ, তাই তো? হ্যাঁ, কি সুন্দর, বেশ ভালো স্যান্ডউইচটা।
আমি এটা খাবো, এটা খাবো,
আমি প্রথমে ভেবেছিলাম খাবো না, কিন্তু দেখে এখন মনে হচ্ছে আমি একটু খাবো।
এটা খাবো, আমি এটা খাবো, আমি এটা খাবো বা
ঠিক আছে, দাঁড়াও খাই একটু, কেমন লাগে দেখি।
আমি এটা খাবো।
দেখো এখানে এখানকার যারা মানে এখানে যারা থাকে, এখানকার যারা কানাডিগা যারা, তাদের বাড়িতে মানে তাদের বাড়িতে ধরো কোনো রকম কোনো শুভ অনুষ্ঠান কিছু থাকলে বা কোনো গৃহপ্রবেশ বলো, বিয়ে বলো, তো বাড়ির গেটের সামনে ওরা এইভাবে তৈরি করে। দেখো গেটটাকে, আমাদের যেমন এমনি নর্মাল ফুল টুল দিয়ে হয়, ওদের এরকম এটা মনে হয় বেড়া টাইপের করে এরকম দেয়। আদারওয়াইজ আমি দেখেছি আরেক জায়গায় নারকেল পাতা দিয়ে পুরো ছাউনিটা তৈরি করে, দিয়ে দু সাইড দিয়ে এরকম কলা গাছ দিয়ে দেয়। দেখতে পাচ্ছ বাড়িটা কি সুন্দর বাবু। এই হলো ব্যাপার। এটা দেখানোর জন্যই তোমাদেরকে আমি ভিডিওটা অন করলাম। আর ওই যে ওই বিল্ডিংটা যেটা দেখা যাচ্ছে, ওই যে এই বাঁ দিকে একদম কর্নারটা দেখা যাচ্ছে যেটা, ওই যে গাড়িটা যেখানটা গেল, ওইটা হচ্ছে অভিজিতের অফিস। ওটা ওই যে লোকটা হেঁটে আসছে দেখতে পাচ্ছ ওইখান থেকে, ওইটা হচ্ছে ওর অফিসটা। এবার আমরা গাড়িতে উঠে গেছি, এবার যাব বাড়িতে। বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। রণ দেখা যাচ্ছে না রণকে,
হ্যাঁ, বুম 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 বুম।
এই যে রণ গাড়ি চালাচ্ছে, দেখো সবাই রণ গাড়ি চালাচ্ছে। রণ একটু গাড়ি চালিয়ে দাও।
একটু হর্ন বাজিয়ে দাও বাবা। হ্যাঁ ঠিক আছে, চলো টাটা। হ্যালো গাইজ, আমি চলে এসেছি তোমাদের কাছে আবার। তো আমি অনেকটাই লেটে আবার আসলাম, because আমি যখন ফিরেছি তারপর এসে রনকে খাইয়েছি, রনকে খাইয়ে আমি রুটি করেছি, রুটি করে তারপর ওকে ঘুম পাড়িয়ে আমি তোমাদের সামনে আবার আসলাম, because তোমাদেরকে যে জিনিসগুলো কিনেছি একটু দেখাবো, আর ভিডিওটাও শেষ করা হয়েছিল না, তো সেই জন্য আমি আবার আসলাম। এখন রাত্রি 11:30 বাজে। তো তোমাদের সাথে একটু কথা বলে নিই, তোমাদের সাথে আমার জিনিসপত্রগুলো একটু শেয়ার করে নিই, তারপর আমি ভিডিওটাকে কমপ্লিট করব। তো চলো দেখিয়ে দিই আমি কী কী কিনেছি। মার্কেটটাতে এত সস্তা সস্তা জিনিস পাওয়া যায়, এত সুন্দর সুন্দর, আর কুর্তি বলো টপস বলো, এত সুন্দর সুন্দর পাওয়া যায় যে যেটা না কিনলে মানে ঠিক নিজের মানে মনটা ঠিক মানছিল না। তো সেই জন্যে আমি ভাবলাম যে কিনেই ফেলি। কিন্তু প্রথমে ভেবেছিলাম কিছু কিনবো না, জাস্ট দেখবো, ঘুরবো ফিরবো, একটু চলে আসবো। তো আর একটাই জিনিস কেনার ছিল, ওটা কিনেছি, তো ওটার জন্যই যাওয়া মেনলি। তো যাই হোক, তো ওটা কেনা হয়ে গেছিলো। তারপর ভেবেছিলাম কিছু কিনবো না, কিন্তু তারপর দিয়ে আর নিজেকে সামলাতে পারলাম না এত কিছু জিনিস দেখে। তো যাই হোক, চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই কি কিনেছি। পড়ে যাচ্ছিল ফোনটা, সরি। দেখো একটা কুর্তি কিনেছি, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো কুর্তি, কুর্তিটা খুব সুন্দর হয়েছে দেখতে, কালার কম্বিনেশনটা এত মিষ্টি, ইয়েলোর মধ্যে আছে কুর্তিটা, খুব সুন্দর কুর্তিটা। আমি যখন পরবো তোমাদেরকে আবার দেখাবো। এই একটা কুর্তি কিনেছি। আচ্ছা, আর বাড়িতে পরার এই একটা টপ কিনেছি, এই একটা টপ কিনেছি, আর এই একটা টপ কিনেছি, এই একটা টপ কিনেছি, এই দুটো টপ কিনেছি, আর এই একটা প্যান্ট কিনেছি, এই একটা প্যান্ট কিনেছি, ফুল প্যান্ট। তো এই কিনেছি জাস্ট। আর একটা কানের দুল কিনেছি, কানের দুলটা আনতে ভুলে গেলাম, ঘরেই রয়েছে, তো ওটা পরে দেখিয়ে দেবো, যখন পরবো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কি কানের দুল কিনেছি। তো এই কেনাকাটা করেছি। তারপরে তো দেখালামই, আমি কফি খেয়েছি, কফি স্যান্ডউইচ এগুলো খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে তারপর বাড়ি এসেছি। ও আরেকটা জিনিস, আমি জানি না কলকাতায় তো এখন আমের সময় নয়, বাট এখানে দেখছি আম পাওয়া যাচ্ছে। তো আজকে আমরা একটু আম কিনে এনেছি, বেশি কিনিনি, দুটোই কিনেছি, জানি না টক হবে কি মিষ্টি হবে, এই জন্য জাস্ট দুটো কিনেছি।
মিষ্টি হলে ভালো তাহলে। তো দেখা যাক, খেয়ে দেখবো। তো যাই
মানে ডোডোর ঘুম পাড়ানো হয়ে গেছে?
হোক, তো চলো সব কিছু দেখানো হয়ে গেল। এবার আমি ভিডিওটা এন্ড করব, কেন কি অনেকটাই বড় হয়ে যাবে মনে হচ্ছে ভিডিওটা, তো আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আর কেমন লাগলো জিনিসগুলো আমি যেগুলো কিনেছি, যদি ভালো লাগে তাহলে একটু কমেন্টে জানিও, যদি খারাপ লাগে তাও একটু কমেন্টে জানিও কেমন লাগলো। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট।